বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা গ্রুপ ১। আমরা ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ে একটি পোস্টার তৈরি করেছি এবং আমাদের পোস্টারটি হচ্ছে প্রাণী সংরক্ষণ বিষয় নিয়ে এবং আমরা এই পোস্টারের সকল তথ্য উইকিপিডিয়া থেকে পেয়েছি। প্রাণী সংরক্ষণের জন্য মানুষের করণীয় এবং এই সম্পর্কে আমরা বিভিন্ন ধরনের তথ্য এই পোস্টারে লিখেছি। ১. নির্বিচারে গাছ কাটা থেকে বিরত থাকা। এই গাছ কাটার ফলে পাখিরা তাদের বাসস্থান হারিয়ে ফেলে, তাই আমরা নির্বিচারে গাছ কাটা থেকে বিরত থাকব। ২. প্রাণীদের প্রতি যত্নশীল থাকা। প্রাণীদের প্রতি যত্নশীল থাকলে তারা অত্যন্ত আনন্দের সাথে বসবাস করতে পারে এবং তারা বিলুপ্ত হয়ে যাবে না। ৩. প্রাণী শিকার ও বিক্রি করা থেকে বিরত থাকা। এই প্রাণী শিকার বা বিক্রি করার মাধ্যমে প্রাণীরা বিলুপ্ত হয়ে যায়, তাই প্রাণী সংরক্ষণের জন্য আমাদের সবারই উচিত প্রাণীদের শিকার এবং বিক্রি করা থেকে বিরত থাকা। নির্বিচারে প্রাণীদের অত্যাচার না করা। প্রাণীদের অত্যাচার করার ফলে তারা বিভিন্নভাবে অসুস্থ হয়ে যায় এবং বিভিন্নভাবে তারা বিলুপ্ত হয়ে যায়। ৫. প্রাণীদের ক্ষতি হয় এমন কাজ থেকে বিরত থাকব। ৬. নদী, পুকুর, খাল বিলে ময়লা আবর্জনা ফেলবো না। নদী, পুকুর, খাল বিলে ময়লা ফেললে এতে মাছেরা বিভিন্নভাবে বিভিন্ন রোগে আক্রান্ত হয়, তাই আমাদের সকলের উচিত নদী, পুকুর, খাল বিলে ময়লা আবর্জনা না ফেলা। ৭. প্রাণী ও পরিবেশ সম্পর্কিত আইন মেনে চলা এবং অন্যদের সচেতন করা। আমাদের সকলেরই উচিত প্রাণী সম্পর্কিত যে আইনগুলো রয়েছে সেগুলো মেনে চলা এবং অন্যদেরকেও এই বিষয়ে সতর্ক করা, যাতে আমাদের এত কাছের বন্ধুগুলো, প্রাণীগুলো যাতে বিলুপ্ত না হয়ে যায়। ধন্যবাদ।